আসসালামু আলাইকুম। গাভী গরুর অন্যতম রোগের মধ্যে আরেকটি রোগ হলো ম্যাস্টাইটিস রোগ, যা ওলান ফোলা রোগ আমরা বলে থাকি। এই রোগটি মূলত কেন হয় এবং এই রোগের আপনার কি কি চিকিৎসা দিলে অতি তাড়াতাড়ি ফলাফল পাওয়া যায়, এবং আরও আলোচনা করব যে আপনারা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এই ম্যাস্টাইটিস রোগ কিংবা উলান ফোলা রোগের চিকিৎসা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আমরা জানব যে কিভাবে গাভীর ম্যাস্টাইটিস রোগ ভালো করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। আমরা যারা নতুন খামার শুরু করেছি কিংবা নতুন গরু পালন শুরু করেছি তাদের ক্ষেত্রেই এই সমস্যাটি বেশি হয়। শুধু তাদের ক্ষেত্রে নয়, এটি বড় বড় খামারে এই রোগটি হয়ে থাকে। এটি মূলত কেন হয়? এটি হয় আপনার যদি আপনি আজকে দুধ দহন করেন একজন, আপনার কালকে দুধ দহন করলো আরেকজন, এর কারণেও হয়ে থাকে। এবং আপনার গাভী যদি আপনার দুধ দহন করার পর আপনি যদি গাভীকে শুইতে দেন, যদি আপনি খাবার না দিয়ে গাভীকে শুইতে দেন, তাহলে কিন্তু আপনার গরুর যে বাট আছে সে বাট দিয়ে কিন্তু আপনার জীবাণু প্রবেশ করে। এই জীবাণু প্রবেশ করার কারণে কিন্তু গরুর ম্যাস্টাইটিস হয়। আপনারা চেষ্টা করবেন গাভীর দুধ দহন করার ঠিক আধা ঘন্টা যেন দাঁড়িয়ে থাকে সেভাবে আপনি খাবার দিবেন, কারণ খাবার দিলেই গরুটি দাঁড়ায় থাকবে, গরুটি আর শুইতে পারবে না। আপনারা চেষ্টা করবেন দুধ দহন করার পরই গাভীকে খাবার দেওয়ার জন্য। এই রোগটি আপনার গরু যখন বাচ্চা ডেলিভারি করে তখন কিন্তু হয়ে থাকে। এটি বাচ্চা ডেলিভারি করার পরও কিন্তু হয়ে থাকে। এটা কোনো সমস্যা নাই, তবে আপনার যদি পরিচর্যা সঠিক মতো করতে পারেন তাহলে কোনো সমস্যা নাই। আর যদি আপনি পরিচর্যার ক্ষেত্রে গাফিলতি করেন তাহলে কিন্তু অবশ্যই সমস্যা একটি। এটি কিন্তু একটি ভাইরাসজনিত রোগ। এটি আপনার গরুর যে বাট আছে সেই বাটের আপনার বাট দিয়ে আপনার জীবাণু প্রবেশ করে। এই জীবাণু প্রবেশ করার কারণে হয়ে থাকে। এবং নতুন বাচ্চা দিলে আপনার যদি বেশি দুধের গাভী হয় তাহলে কিন্তু এই ম্যাস্টাইটিস রোগ হয়ে থাকে। ঘরোয়া পদ্ধতিতে আপনারা কিভাবে গাভীর উলান ফোলা রোগের চিকিৎসা দিবেন? তো সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন এটা হলো, সর্বপ্রথম আপনার দুধ নামাইতে হবে। গাভীর উলান থেকে দুধ নামাইতে হবে দিনে কমসে কম 5 থেকে 6 বার। যদি আপনার বেশি হয় তাহলে আরও বেশি করতে পারেন। এই দুধ নামানোর পর আপনার তিনটা জিনিস লাগবে, বেশি লাগবে না, তিনটা জিনিস। সর্বপ্রথম আপনার যে জিনিসটা লাগবে এটা হলো বরফ। আপনি একটি বাটির মধ্যে পানি ডিপ ফ্রিজে রাখা দিবেন। রাখার পর যখন বরফ হবে সেই বরফটা আপনি উলানে ম্যাসেজ করবেন। ম্যাসেজ করার পর আপনি কি করবেন, বাজারে কর্পূর পাওয়া যায়, হ্যাঁ, সেই কর্পূর আর খাঁটি সরিষার তেল একত্রে মিশায়া তারপর আপনি এই উলানে দিয়ে দিবেন। তো সর্বপ্রথম আপনি উলানের দুধ নামাবেন। দুধ নামানোর পর আপনি বরফ দিয়ে সেকা দিবেন। সেকা দেওয়ার পর আপনি এই যে আমি যে বললাম কর্পূর এবং সরিষার তেল। এটি আপনারা মেসেজ করে দিবেন দিনে 5 থেকে 6 বার। যদি আপনার বেশি হয় তাহলে আরও বেশি দিতে হবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিও দেখে যদি মনে হয় কিছু শিখলাম, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নিত্য নতুন গরু এবং খামারি বিষয়ে সকল ভিডিও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।